দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় শুক্রবার সকালে বাড়িতে দুই বোনকে কুপিয়ে খুন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। নৃশংস ঘটনাটি ঘটেছে ঢোলাহাটের গুরুদাসপুর গ্রামে। জানা গিয়েছে, মৃতা পঞ্চান্ন বছর বয়সী বিশা প্রামাণিক এবং তার পঁয়তাল্লিশ বছর বয়সী বোন বাসন্তী প্রামাণিক একই বাড়িতে থাকতেন। শুক্রবার এক প্রতিবেশী দেখেন বারান্দায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন দুই বোন। খবর দেওয়া হয় থানায়। ঘটনাস্থলে পৌঁছায় ঢোলাহাট থানার পুলিশ। ইতিমধ্যেই জোড়া মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ধারালো অস্ত্র দিয়ে একাধিকবার কুপিয়ে খুন করা হয়েছে দুই বোনকে। তবে ঠিক কী কারণে খুন তা খতিয়ে দেখছে পুলিশ।
হঠাৎ রাত্রির মধ্যে কি খুন হয়েছে সেই শুনে আমরা সকালে সবাই আত্মীয়র মধ্যে হয়ে আমরা চলে এসেছি ছুটে। কেউ থাকে না, ও দু বোনই থাকে।
এ কোনো পুরুষ নেই?
না।
শত্রুতা থাকতে পারে বা মানুষের সঙ্গে যে এমন কিছু থাকতে পারে যে তার জন্য কুপিয়ে মারা হবে।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।